হাই বন্ধুরা, আজকে সেকেন্ড জানুয়ারি। গতকাল আমার গোপুলের বিরিয়ানি হয়েছে, আজকের পিঠে হচ্ছে পাটিসাপটা পিঠে। এই যে পিঠেটা করা হচ্ছে, কি সুন্দর করে উনানের উপরে কড়াই দিয়ে তেল দিচ্ছে, এবার চারিপাশ শক্ত হবে। সবজি বানানো আছে, এখনও রান্না হয়নি, হবে। রান্না হয়ে গেছে। পিঠে দেখি, পিঠের একটা একটু ধরে দেখো কড়াইটা। এই পিঠে হয়েছে আমার গোপুলের পিঠে, পাটিসাপটা পিঠে। হ্যাঁ, আর এটা উনানের উপরে আছে। ব্যাস, সবাই ভালো করে দেখো কি সুন্দর করে পিঠে হচ্ছে, আমার গোপুল সেবা করবে। সবাই যদি পিঠে প্রসাদ সেবা করবে তাহলে গোপুলের গৃহে চলে আসতে হবে। ঠিকানা দিয়ে দিচ্ছি, কুসাংড়া নেমে দুটো বাম্পারের পরে গোপুলের বাড়ি। কে পিঠে বানাচ্ছে এবার দেখাই, গোপুলের বাবাই। গোপুলের বাবাইয়ের একটা গুপ্ত নাম আছে, বললে আমার ফোনটা ছুঁড়ে দেবে, তাই বলা যাচ্ছে না নামটা। হাসিটা চেপে রেখেছে গোপে, বিশেষ করে ওনার বন্ধু আছে, বন্ধু জানলে খারাপ হয়ে যাবে, তাই। আবার একটা করা দেখাচ্ছে। কেউ যদি না জেনে থাকো পাটিসাপটা পিঠে, তাহলে জেনে নাও কিভাবে করতে হয়। এটা বড় হবে বলো। এবার এর উপরে ছই দেওয়া হবে। এবার ছই দেওয়া হচ্ছে। বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ আমরা এই পাটিসাপটা পিঠেটা কমপ্লিট করে গোপালকে সেবা দেই। সবার ভালো লাগলে প্রসাদ সেবা করতে আসবে, ঠিকানা বলে দিয়েছি। আর আমার ভিডিওটা একটু সবাই লাইক করে দেবে।
জ্বলছে না তো উনুন?
কই তুমি ঠিক করে উল্টাও,
দাঁড়া, ধরেনি তো একটু।
তিন মিনিট হয়ে যাচ্ছে। এইভাবে পাটিসাপটা।